বৃহস্পতিবার দুপুরে পুরাতন মালদার মহিষবাথানি গ্রাম পঞ্চায়েত গোসাইমোড় এলাকায় প্রায় তেরো কিলোমিটার দীর্ঘ একটি পিচ রাস্তা শিলান্যাস করলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। এই রাস্তার কাজ প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা আওতায় গ্রাম উন্নয়ন তহবিল বরাদ্দ অর্থ হবে। প্রায় এগারো কোটি ষাট লক্ষ টাকা ব্যয়ে অটোমাইল থেকে খুনিবাথান পর্যন্ত রাস্তা নির্মাণের কাজের সূচনা হয়। শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলার পরিষদের সভাপতি লিপিকা বর্মন ঘোষ সহ অন্যান্য স্থানীয় নেতৃত্ব। জানা গেছে, বহুদিন ধরে রাস্তাটির বেহাল অবস্থা থাকায় এলাকাবাসী যাতায়াতের দুর্ভোগের শিকার হচ্ছিলেন। জনদাবির ভিত্তিতে অবশেষে এই রাস্তাটির কাজ অনুমোদিত হয়। মন্ত্রী সাবিনা ইয়াসমিন এদিন বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়নের জোয়ার বইছে, তারই অঙ্গ হিসেবে এই রাস্তার কাজ শুরু হয়েছে। এই কাজ সম্পূর্ণ হলে সাধারণ মানুষ উপকৃত হবেন এবং এলাকার সামগ্রিক উন্নয়ন হবে। তবে এই সরকারি শিলান্যাস অনুষ্ঠান ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। মালদা কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপালচন্দ্র সাহা অভিযোগ করেন, প্রধানমন্ত্রী সড়ক যোজনার টাকা কেন্দ্রীয় সরকারি বরাদ্দ, অথচ এই সরকারি অনুষ্ঠানে আমি বিধায়ক হয়েও আমন্ত্রিত হইনি। এমনকি পুরাতন মালদা পঞ্চায়েত সমিতি সভাপতি বা মহিষবাথানি অঞ্চলের প্রধানকেও ডাকা হয়নি। এটি একান্তভাবে সরকারি প্রকল্প, কিন্তু সেখানে কোনো সরকারি আধিকারিকরাই উপস্থিত ছিলেন না। এটা তৃণমূলের রাজনৈতিক মঞ্চে পরিণত হয়েছে। তিনি আরও বলেন, তৃণমূল দল প্রশাসন এবং রাজনীতি একসঙ্গে গুলিয়ে ফেলেছে, উন্নয়ন বিরোধী নয়, কিন্তু সরকারি মঞ্চে দলের প্রচার মানা যায় না। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
আমরা প্রায় তেরো কিলোমিটার রাস্তার শুভ সূচনা করলাম ডাব্লিউবিএসআরডি ডিপার্টমেন্ট থেকে, এক্সিকিউট করছে মালদা জেলা পরিষদ। প্রথমে ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে। আজকে প্রায় বারো কোটি টাকা ব্যয়ে এই রাস্তার শুভ সূচনা হলো, যেটা আমাদের কাছে খুবই একটা খুশির খবর। এই রাস্তা হয়ে গেলে মানুষের খুব মানে যোগাযোগ মাধ্যম যেমন স্ট্রং হবে, ঠিক তেমনি মানুষের অর্থনৈতিক অবস্থারও অনেক পরিবর্তন ঘটবে। স্কুল কলেজে বাচ্চারা যে যায় তাদেরও সুবিধা হবে। ফলে সব দিক থেকে এই এরিয়ার আরও ইকোনমিক দিক থেকে, সোশ্যালের সব দিক থেকেই তার ডেভেলপ করবে। এবং আমরা একটাই কথা বলতে চাই যে বিশেষ করে মা মাটি মানুষের সরকার, বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলা জুড়ে যে উন্নয়নের ঝড় চলছে, তাতে উনি আমাদেরকে শিখিয়েছেন এরা ওরা নয়। আজকে যেখানে আমাদের এমএলএ এমপি রায়, সেই জায়গাটা তো আমরা সমভাবে, আমি মনে করি তার থেকে বেশি আমরা সেসব এরিয়াতে কাজ করছি। ফলে আমরা বলতে চাই যে এখানে এমএলএ নেই, এমপি নেই, তারপরেও আজকে এখানে আমরা বারো কোটি টাকার কাজের শুভ সূচনা করলাম। আমি ধন্যবাদ জানাচ্ছি দিদি মমতা ব্যানার্জি।
রাস্তার উদ্বোধন করলেন মন্ত্রী এসে। তো মন্ত্রী তো জনপ্রতিনিধি, এখানে তো প্রশাসনের হেড আছে, সাবিনা ইয়াসমিন মন্ত্রী আছেন অবশ্যই। এখানকার এমএলএকে বলা হয়েছিল উদ্বোধনে? এখানকার প্রধান জানে? পঞ্চায়েত সমিতির সভাপতিকে বলা হয়েছিল? কাকে বলা হয়েছিল? কীভাবে উদ্বোধন করলেন উনি এসে এখানে রাস্তার? আর দ্বিতীয় বিষয় হচ্ছে উনি রাস্তা উদ্বোধন করতে পারেন, খুব ভালো কথা। এই রাস্তা নিয়ে বহুদিনের দাবি ছিল, দাবি ছিল বিধানসভায় এই রাস্তা নিয়ে মেনশন করেছি আমি।
ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অনেকবার চিঠি করা হয়েছে, অনেক কিছু বলার পরে আরআইডিএফ থেকে রাস্তাটা স্যাংশন হয়েছে। R I D F, rural infrastructural development fund থেকে। আরআইডিএফ বিশ্ব ব্যাংকের টাকা, সেন্ট্রাল গভর্নমেন্ট সেই টাকা স্টেট গভর্নমেন্টকে দেয়। সেন্ট্রালের টাকা, এটা তো লেভেল চেঞ্জ করে। প্রধানমন্ত্রী আবাস যোজনা বাংলার আবাস যোজনা বলে চালায়, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা বাংলার সড়ক যোজনা বলে চালায়। তা আমরা অনেক কিছু বলার পর সেই লেভেল ওটা চেঞ্জ করেছে সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা। আমাদের অনেক আন্দোলনের ফলে, আমাদের আন্দোলনের ফল এটা। এলাকার রাস্তাঘাট হোক সেটা আমরা চাই, এটা খুব ভালো হয়েছে।